রিশাদ হোসেনের এবারে অগ্নিঝরা বোলিং দেখলেন ক্রিকেট বিশ্ব। ক্যারিয়ারের প্রথম ফাইফার তুলে নিয়ে এবারে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সেজদাও করলেন ডানহাতি leg spin bowler Rishad Hossain. Rishad হোসেনের আজ অগ্নিঝরা বোলিং দেখেছে মিরপুর গ্যালারি। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের প্রথম পাঁচ পাঁচটি উইকেট তুলে নিয়ে এদিন ক্যারিয়ারের প্রথম ফাইফারও নিয়েছেন রিশাদ। উল্লেখ্য যে 3 ম্যাচ ওডিআই সিরিজের প্রথম ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ ক্রিকেট টিম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 50 ওভারের মধ্যে অবশ্য অল আউট হয়ে যায় বাংলাদেশ। তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন এবং শান্তর উপরে ভর করে 207 রান করেছিল বাংলাদেশ ক্রিকেট টিম। 208 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুটা দুর্দান্ত করলে অবশ্য শেষটা ফিনিশিং করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। দলীয় মাত্র 51 রানের মাথায় রিশাদ হোসেনের প্রথম উইকেট তুলে নিয়েছিলেন। এরপরে 95 রানের মাথায় পাঁচ পাঁচটি উইকেট হারিয়ে বসে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম, যার পাঁচটি উইকেট তুলে নিয়েছিলেন রিশাদ। টানা পাঁচ পাঁচটি উইকেট তুলে নিয়ে এদিন ক্যারিয়ারের প্রথম ফাইফার নিয়েছিলেন রিশাদ হোসেন এবং ম্যাচ শেষ পর্যন্ত ছয় ছয়টি উইকেট তুলে নিয়ে এই দিন নিজের নামের পেছনে এক অনন্য ওয়ার্ল্ড রেকর্ড করেছেন ডানহাতি এই লেগ স্পিন বোলার। এমনকি বাংলাদেশের চতুর্থ বোলার হিসেবে ছয় ছয়টি উইকেট নেওয়ার রেকর্ড করলেন ডানহাতি এই leg spin bowler Rishad Hossain. Mashrafe বিন মুর্তজা, রুবেল হোসেন এবং মুস্তাফিজুর রহমানের পরে চতুর্থ বোলার হিসেবে মাত্র 35 রান খরচ করে এদিন ছয় ছয়টি উইকেট তুলে নিয়ে রেকর্ড করেছেন রিশাদ হোসেন। এছাড়াও বাংলাদেশের ইতিহাসে প্রথম লেগ স্পিনার বোলার হিসেবে ছয় ছয়টি উইকেট নেওয়ার রেকর্ড করেছেন রিশাদ হোসেন।